Abu Jubair.
Bangladesh দূতাবাস রিয়াদের আয়োজনে এসএসসি ও এইচএসসি 2024 পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত এবং ও লেভেল এবং এ লেভেলে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। এ উপলক্ষে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের মিলনায়তনে অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs SM Rakibullah. দূতাবাসের চার্জ the affairs বলেন, বিদেশের মাটিতে এই অনন্য এবং অনুপ্রেরণামূলক অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। ছাত্রছাত্রীদের এই অর্জন ভবিষ্যৎ আলোকিত করতে ভূমিকা রাখবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। এ ধরনের অনুষ্ঠান ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়েও থাকবে। তিনি আরও বলেন, ছাত্রছাত্রীরা পৃথিবীর যে প্রান্তে লেখাপড়া করুক না কেন, পড়ালেখা শেষে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের উন্নয়ন অগ্রণীতে অগ্রণী ভূমিকা রাখবে এবং তাদের অর্জিত জ্ঞান দেশের উন্নয়নে কাজে লাগাবেন।
দেখানোর যে একটা ইয়ে থাকতে হবে, ওটা পারবে না। প্রত্যেকের একটা স্বপ্ন থাকতে হবে যে আমি this is my goal, ওই গোলটাকে আমাকে অ্যাচিভ করতে হবে। হেওয়াই লাইফ গেলে হবে না যে আমি এটা হইতে চাই, ওটা হতে চাই, ওটা হতে চাই, একটা টার্গেট করতে হবে। And if you have the dream, if you have the target, you can, তাহলে তোমার রেসটা তোমাকে বুঝতে হবে যে আমি কতটুকু স্পিডে যাবো, কতটুকু কোন জায়গায় কি করতে হবে। আমি চাবো আমাদের আজকে আপনাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য প্রতিটা বাবা মার অক্লান্ত পরিশ্রম ছিল, অমানসিক স্যাক্রিফাইস তারা করেছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব ছেড়ে, নিজের কমফোর্টকে ছেড়ে এখানে চলে আসে শুধুমাত্র to have a better future for you. Don't forget that. You may be অনেক বড় বড় জায়গা চলে যেতে পারবা, পিছনে যে ব্যাকলেস যেটা আছে, পিছনে যে চেইন যেটা আছে, do not forget that.
অনুষ্ঠানে বাংলাদেশ কারিকুলাম অনুযায়ী পরিচালিত বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ও কলেজের এসএসসি 4 জন, এইচএসসির 12 জন, জিপিএ-৫ প্রাপ্ত এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ও কলেজ ইংলিশ সেকশনের ও লেভেল এবং এ লেভেলে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী 8 জন শিক্ষার্থীর হাতে ক্রেস্ট ও সনদপত্র তুলে দেওয়া হয়। এ সময় দূতাবাসের কর্মকর্তা কর্মচারী সহ শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা উপস্থিত ছিলেন।
Assalamu alaikum. I'm a student of Bangladesh International School English Section, Riyadh, and I'm Amina bint Anwar. I'm really grateful for this certificate and the crest and for the honor given from Bangladesh Embassy. And I'm really thankful to my teachers, especially to my parents, my dad and my mom. They worked really hard for this. And I'm thankful for my teammates, my classmates, and the school too, the school authorities and the facilities of the school gave me the strength to achieve this award. And inshallah, do pray for me so that we all, not only me, my friends, and more students, my juniors, can achieve way greater awards in the future.
আজকে আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল বাংলা কলেজ থেকে এবং এম্বাসির তরফ থেকে আমরা একটা সার্টিফিকেট এবং ক্রেস্ট পেয়েছি আমাদের এই এইচএসসি রেজাল্টের জন্য। আমি খুবই আনন্দিত অনুভব করছি এবং ইনশাআল্লাহ সামনে আরও ভালো রেজাল্ট হবে এবং
Mohammad Jahangir Alam Hridoy, ABN 24।